আজকে আপনাদের মাঝে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটা আশা করি সকলেরই উপকার হবে। যারা জবের প্রস্তুতি নিতেছে, গভর্নমেন্ট জব, বেসরকারি জব বা হচ্ছে বাংলাদেশের জব না, শুধু বাংলাদেশ ছাড়া বাংলাদেশের বাহিরের যে জবগুলো আছে বিভিন্ন পোস্টে, যেমন হচ্ছে ইন্টেল, আসুস, স্যামসাং বা হচ্ছে বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে, হয়তো আমি এখন স্পেসিফিক বলতে পারবো না যে এই প্রতিষ্ঠানগুলো, আপনার যত ধরনের প্রতিষ্ঠান আছে দেশে এবং দেশের বাইরে সকল প্রতিষ্ঠানগুলোতে আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং বিশেষ করে হচ্ছে বাংলাদেশের যে জবগুলো আছে, বাংলাদেশের সরকারি যে জবগুলা, বেসরকারি যে জবগুলা, তাদের রিকোয়ারমেন্ট যত কিছু আছে আপনি সব কিছুই হচ্ছে তাদেরকে অ্যাপ্লাই করতে পারবেন আর কি খুবই ইজিলি। মানে কোনো দোকানে যেতে হবে না বা কোনো কোথাও হ্যাসেলের শিকার হতে হবে না। তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনটা কম্পিউটারে, আপনারা কিভাবে কি প্রসেসটা করবেন। আপনারা চাইলে এটা ফোন দিয়েও করতে পারেন। আপনি জাস্ট আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করবেন বা হচ্ছে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। যেহেতু আমি এখন ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, তো সেক্ষেত্রে আমি ল্যাপটপ দিয়ে ওপেন করব। দেখতেই পাচ্ছেন আমি যেহেতু ল্যাপটপ দিয়ে করবো, এখন ল্যাপটপের সার্চ বাটনে এসে পড়েছি, মানে যেখান থেকে আমি গুগলে বা আপনি বলতে পারেন যে ইন্টারনেটে সার্চ দিব কিভাবে। এখন আমি ইন্টারনেটে আসার পরে যেহেতু আমি চাচ্ছি প্রথমে আমি দেখব গভর্নমেন্ট জবগুলোর জন্য, যেহেতু বাংলাদেশের গভর্নমেন্টটা দেখা যাচ্ছে যে কখন সার্কুলার দেয় কখন কি করে সেটা আমি স্পেসিফিকভাবে জানি না, তখন একটা প্রবলেম হয়ে যায় যে আরে সার্কুলারটা ছিল কিন্তু আমি তো অ্যাপ্লাই করতে পারি নাই, ডেট শেষ হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে বাংলাদেশ এটার জন্য কমন একটা ওয়েবসাইট আছে তাদের, সেই ওয়েবসাইটটা প্রথমে দেখি আমরা একটু। সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে ALL world job. আমি যদিও সব ক্যাপিটালে লিখে ফেলছি, আমি হচ্ছে ক্যাপিটাল স্মল লেটার অ্যাড করে লিখি ALL all job, তো All Job Teletalk. যেহেতু এটা টেলিটকের মাধ্যমে সবগুলো পড়তে হয় সবকিছু, তো অল জব টেলিটকটাই হচ্ছে তারা ই করছে। তো আমি দেখতে পাচ্ছি এখন যে কিভাবে আর কি করবো। তো অল জব টেলিটকে আমরা ঢোকার পরে এখানে প্রথমেই একটা হচ্ছে আমরা লিঙ্ক দেখতে পাচ্ছি, এখানে সুন্দর করে লেখা আছে HTTP দিয়ে, তারপরে হচ্ছে alljobteletalk.com.bd, আর হচ্ছে এখানে লোগোটা বিশেষ করে দেখবেন। তো এখানে হচ্ছে আমরা এই ওয়েবসাইটের ভিতরে ঢুকলাম, ঢোকার পরে হচ্ছে আমরা উপরে দেখতে পাচ্ছি এখানে যে alljobsteletalk.com, তার মানে এইটা হচ্ছে সরকারি আর কি, যেটা সরকারি যে সকল ধরনের সার্কুলারগুলো পাওয়া যায় এই।
এখন আমরা এই ওয়েবসাইটে আসার পরে এখন এখানে দেখতে পাচ্ছি যে বর্তমানে 176টা পোস্টে জব চলতেছে, জবের সার্কুলার চলতেছে। এখানে কিন্তু 176টা পোস্ট, মানে আপনি বুঝতে পারতেছেন অনেকগুলো কিন্তু চাকরি বর্তমানে সার্কুলার চলতেছে সরকারিভাবে। আর এখানে যে প্রাইভেটটা দেখতে পাচ্ছেন, এটা মূলত কাজ করে না। প্রাইভেট অর্গানাইজেশনগুলো এই টেলিটকে এখন আর করে না তেমন একটা। এখন তাদের হচ্ছে প্রসেসগুলো অন্যরকমের হয়ে গেছে, সরকারিগুলোই শুধু এখানে ম্যাক্সিমামই করে। আগে একটা সময় আমি দেখছিলাম কিছু প্রাইভেট প্রতিষ্ঠান এখানে সার্কুলার দিয়ে থাকে, কিন্তু বর্তমানে আর দেয় না তারা। এটা কিসের জন্য জানি না, হয়তো এখানে প্রসেসটা একটু লেন্দি প্রসেস বা অন্যান্য অনেক কিছু থাকে হয়তো বা এই জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন যে 176টা গভর্নমেন্ট সরকারি জব সার্কুলার চলতেছে। এটা আমরা ক্লিক করলাম, ক্লিক করে একটা অ্যাড আসছে, এটা বন্ধ করে দিই আমরা একটা। তারপর হচ্ছে এখানে একটু লোডিং নিচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন যে বর্তমানে কতগুলো সার্কুলার রয়েছে। এখন প্রথমে দেখতে পাচ্ছি আমি একটা যে সার্কুলার ডিসি অফিস সিরাজগঞ্জ, তারপর হচ্ছে National Productivity Organisation, Department of Immigration, মানে এখানে আছে অনেকগুলো লেখা, যদিও আপনার হচ্ছে সবগুলো লেখা এখানে আঠা নিচ্ছে না, এখানে দেখাতে পারতেছি না। তারপর হচ্ছে ডিপার্টমেন্ট, এখানে আপনি হচ্ছে দেখতেই পাচ্ছেন সিরিয়ালে আপনি হচ্ছে জবের বিভিন্ন প্রতিষ্ঠানের জবের লেখা আছে, নিচে লেখা আছে ওপেনিংস, এটার ভিতরে হচ্ছে 7টা পোস্ট আছে, এটার ভিতরে হচ্ছে 8টা পোস্ট আছে, এটার ভিতরে 6টা পোস্ট আছে, এটার ভিতরে 2টা পোস্ট আছে। এই হচ্ছে বিষয়। এখন এভাবে নিচে যদি আপনি যান ডান সাইড থেকে দেখতে পারবেন যে এখানে অনেকগুলো সার্কুলার রয়েছে। এখানে সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশের হাইকোর্ট ডিভিশনে আপনার হচ্ছে পোস্ট ভ্যাকেন্সি আছে 3টা। তারপর হচ্ছে অ্যান্টি কারাপশন মানে দুর্নীতি দমন কমিশন আর কি, দুদক। এইভাবে হচ্ছে এই যে বাংলাদেশ টেলিকমিউনিকেশন BTCL এর পোস্ট খালি আছে। এভাবে আপনি হচ্ছে প্রত্যেকটা এভাবে সিরিয়ালি আপনি দেখতে পারবেন যে সব ধরনের পোস্ট এখানে খালি আছে। এই তারপর হচ্ছে এখানে নিচে আসার পরে দেখতে পাচ্ছি যে না, নিচে আরো আছে, এখানে এই পেজের ভিতরে যতগুলো আছে এটা না। তারপর হচ্ছে আমরা আবার নেক্সটে যাই। নেক্সটে যাওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে Dhaka Mass Transit Company Limited মানে DMTCL, যেটা হচ্ছে মেট্রো রেল পরিচালনা করে, মেট্রো মানে DMTCL মূলত একটি প্রতিষ্ঠান, এটা হচ্ছে সরকারি ফুল সরকারি প্রতিষ্ঠান, এটা হচ্ছে এই মেট্রো রেলগুলো পরিচালনা করে আর কি। তো এভাবে আর কি, তো এখানে সবগুলোই দেখতে পাচ্ছেন যতগুলো সার্কুলার রয়েছে। এখন মনে করেন যে আপনি এখান থেকে একটা জবে অ্যাপ্লাই করবেন, যেহেতু আপনি সার্কুলারটা পেয়ে গেছেন এখানে, তাইলে আপনি হচ্ছে অ্যাপ্লাই তো অবশ্যই করতে পারবেন, কোনো তো সন্দেহ নেই, এখানে অ্যাপ্লাই করতে পারবেন না এমন কিছু না। আমি তাও একটা দেখাচ্ছি আপনাকে। যেমন আমরা হচ্ছে এখানে সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশ যে সার্কুলারটা, এখানে 3টা জবের জন্য, 3টা পোস্টের জন্য মানে সার্কুলার দিয়েছে তারা। আমি এটার ভিতরে ক্লিক করি। এটার ভিতরে ক্লিক করার পরে এখানে আমরা হচ্ছে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এখানে বিস্তারিতগুলো। এখানে পোস্টটা শুরু হয়েছে কবে, এখানে হচ্ছে পোস্টের স্টার্টিং ডেটটা কত তারিখ শুরু হয়েছে এবং হচ্ছে অ্যাপ্লিকেশন শেষের ডেটটা কবে, কত পর্যন্ত থাকবে এটা হচ্ছে। আর এই পোস্টটা বর্তমানে দেখছে কতজন, 2206 জন লোক আর কি বর্তমানে এই পোস্টটি দেখছে আর কি। এখানে তিনটি পোস্টে মূলত আমি বলেছিলাম প্রথমে আপনাদেরকে, সেই তিনটি পোস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই দিই। তো বেশি জুম হয়ে গেছে। আচ্ছা, এখানে দেখেন তিনটি পোস্টের কাজ, দুঃখিত। আচ্ছা, এখানে তিনটি পোস্টের আর কি সার্কুলার রয়েছে। এখানে আপনি হচ্ছে পদ সংখ্যা, তারপর হচ্ছে প্রথমটা হচ্ছে ব্যক্তিগত কর্মকর্তা, তারপরে ফরাস, তারপর হচ্ছে মালি। এভাবে আর কি হচ্ছে এখানে ডান সাইডে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, কিভাবে আবেদন করবেন, এই নিয়োগের প্রসেসটার ভিতরে এখানে সবকিছু আপনার দেওয়া আছে, কিভাবে আবেদন করবেন, তারপর হচ্ছে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, সবই এখান থেকে আপনি দেখতে পারবেন। এখন মনে করেন আপনার সাথে সবকিছু হয়ে গেছে, সবকিছু মিলে গেছে, ওকে, তখন আপনি কি করবেন, এখন অ্যাপ্লাই করবেন অবশ্যই। তখন হচ্ছে আপনি অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে আপনার হচ্ছে নতুন একটা উইন্ডো আসবে, হ্যাঁ, যেটার থ্রুতে আপনি অ্যাপ্লাই করবেন। এখন আপনি এখানে হচ্ছে সার্কুলারের সবকিছু আপনি দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্টের। যেহেতু আপনি এখন অ্যাপ্লাই করবেন, আপনি সবকিছু দেখা কমপ্লিট। তাহলে অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন এখন আপনার সার্কুলার নাম্বারটা কত ওইটা দেখবেন, তারপর হচ্ছে নেক্সট দিবেন। তারপর হচ্ছে আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন, দেখা যাচ্ছে ব্যক্তিগত কর্মকর্তার জন্য যদি অ্যাপ্লাই করেন তখন আপনি ব্যক্তিগত কর্মকর্তা অ্যাপ্লাই করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদেরকে দেখাই, যেমন মনে করেন আপনার যদি কোনো টেলিটকে সিম থাকে, তো সেক্ষেত্রে আপনি যদি এটা অল জবের প্রিমিয়ার মেম্বার হয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনার এই ফর্মটা বারবার ফিল আপ করার প্রয়োজনই নেই। আপনি শুধু এখানে এটা ইএস দিয়ে তারপর হচ্ছে আপনার সেই আইডিটা বসাই দিবেন, অটোমেটিক ফর্মটা ফিল আপ হয়ে যাবে। যেহেতু আপনার কাছে নাই টেলিটক সিম নাই বা আপনার হচ্ছে এই প্রিমিয়াম নাম্বারটা আইডিটা কিনা নাই, তো সেক্ষেত্রে আপনি হচ্ছে নোতে দিবেন। যেহেতু আপনার কাছে নাই কোড, তো নো তো অবশ্যই দিবেন। তো নো দেওয়ার পরে নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পরে আপনার হচ্ছে এখানে একটা ফাইলটা আসলো, ফর্ম, নর্মালি যে ফর্ম থাকে ফিল আপ করার ওই ফর্মটা আসছে। এখানে আপনি হচ্ছে সব তথ্যগুলো আপনার সুন্দর মতো করে দিবেন, অ্যাড্রেস দিবেন, SSC information, HSC information, graduate information ইত্যাদি ইত্যাদি, যত কিছু এখানে চাইছে সবগুলো আপনার সুন্দর করে দিতে হবে। তারপর সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে প্রসেসটা হচ্ছে আপনার টেলিটকের মাধ্যমে পেমেন্ট করবেন, ব্যাস, আর কিছু আপনার প্রয়োজন নেই। এটা হচ্ছে সরকারি সরকারি জবের জন্য সার্কুলার দেখালাম। আমি কিন্তু শুধু এখানে একটা দেখাইছি আপনাদেরকে, সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশের যে অ্যাপ্লিকেশন প্রসেসটা, কিন্তু আপনি হচ্ছে প্রত্যেকটা, আপনি যে পোস্টের জন্য যান না কেন, যে গভর্নমেন্টে যান না কেন, এভাবে আপনি করতে পারবেন। তবে সেক্ষেত্রে এখানে একটা প্রবলেম থাকে, আপনি হচ্ছে অনেক সার্কুলার এখানে পাবেন না, এই অল জব টেলিটকের ভিতরে পাবেন না। ওইটা কি কি পাবেন না সেটা আমি বলে দিই আপনাদেরকে। যেমন আপনি হচ্ছে মনে করেন যে নেভির কিছু সার্কুলার আছে, এয়ারফোর্সের কিছু সার্কুলার আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে সেনাবাহিনীর কিছু সার্কুলার আছে, এগুলো পাবেন। এগুলো আপনি হচ্ছে ডাইরেক্ট এখানে পাবেন না অনেক সময়, কিন্তু না পেলেও আপনি যদি কারো কাছ থেকে শুনেন যে আপনি একটা সার্কুলার দিছে, আপনি হয়তো জানেন না বা এখানে পাইতেছেন না, তখন আপনি কি করবেন, এখানে মানে আপনি হচ্ছে সার্চ দিবেন যে তাদের শর্ট ফর্মটা লেখা, যেমন আপনি হচ্ছে নেভিতে নেভির সার্কুলার দিছে কিনা ওইটা আপনি তো এখানে হয়তো পাইতেছেন না, কিন্তু আপনি শুনতেছেন যে অনেকগুলো সার্কুলার দিছে, 800-900 লোক নেবে, তখন লিখবেন JOIN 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 navy বা নেভি সার্কুলার বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি। তখন আপনি হচ্ছে এই নেভির মেইন ওয়েবসাইটে চলে আসবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে মনে করেন যে সবকিছু এখানে দেখতে পারবেন, কোথায় কি আছে, কোন সার্কুলারটা দিছে। এই যে দেখেন বর্তমানে ওখানে কিন্তু একটা নেভির সার্কুলার ছিল না, আমরা পাইনি। আর এখানে দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশন টাইম হচ্ছে একটা নেভির সার্কুলার অ্যাপ্লিকেশন টাইম সেপ্টেম্বর 11 2025 থেকে অক্টোবর 5 2025 পর্যন্ত। অ্যাপ্লিকেশনের প্রসেস অনেক ধরনের আছে, এগুলো যদি আপনারা চান তো সেক্ষেত্রে আমি আলাদাভাবে আপনাদেরকে দেখাতে পারবো। তো এটা হচ্ছে সরকারি চাকরিগুলো আমি হচ্ছে আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। না বুঝাইতে পারলেও যদি অনেক সময় থাকে যে আমি কথা যেগুলো বলছি আপনারা বুঝতে পারেন নাই, তো সেক্ষেত্রে আপনারা সুন্দর মতো করে কমেন্টে উল্লেখ করে দিবেন যে আসলে কিভাবে বুঝাইলে আপনারা আসলে বুঝতে পারবেন, বা আপনার কোন কথাটা আমি বুঝাতে পারি না, আপনার কোন কথাটা প্রয়োজন বা কোন ডকুমেন্টসটা আপনার প্রয়োজন সেটা উল্লেখ করে দিবেন।